এমন অনেক নামাজই আছে নামাজ পড়ার পরেও এই নামাজ সবাবের কারণ না হয়ে বরং তার নামাজটা আল্লাহর কাছে কবুল হবে না প্রতিনিয়ত নামাজ পড়ার পরেও নামাজের স্বাদ অনেকের মিলবে না আবু হরায় রাত আল্লাহ তালা আনহু তিনি বলছেন এমন অনেক মানুষ আছে এমন কত মানুষ আছে যে ষাট বছর ধরে নামাজ পড়তেছে তাহলে চিন্তা করেন যে লোকটা ষাট বছর ধরে নামাজ পড়তেছে বালে ঘওয়ার পরে ধরেন সে পনেরো বছরে বালে ঘুষ এরপর থেকে নামাজ পড়া শুরু তাহলে লোকটার বয়স যদি পঁচাত্তর হয়

এই জন্য কবুল হবে না মিনহু তুহু তার কোন নামাজই আল্লাহর কাছে কবুল হয় নাই ষাট বছরের নামাজ কেন কবুল হয় নাই লাম্মা রুকু আহা ওলা সুজুদ আহা কারণ তার রুকুটা পরিপূর্ণভাবে রুকুতে সে সময় দেয় নাই ওলা সুজুদ আহা পরিপূর্ণভাবে সেজদা দেয় নাই ওলা কিয়া মাহা ভালো করে সে কেয়ামটা করে নাই ওলা খুসু আহা নামাজের ভিতরে কোনো খুশু খুদু ছিল না এখন এই আরবি শব্দ বলার কারণে অনেক সময় আমরা বুঝি না যে খুশু খুদুটা কি খুসু নামাজের ভিতরে বিনয়ী হওয়া বিনয়ী হওয়ার অর্থ কি মনটাকে একেবারে একনিষ্ঠ করে আল্লাহর সামনে সপে দেওয়ার জন্য নিবেদিত করা এর নাম হুসো আর হুদু মানে নড়াচড়া না করা অনেকে দেখবেন নামাজে তেলা অত করতেছে নড়তেস আলহামদুলিল্লাহ এটা হুসু এর পরে হচ্ছে হুদো এই হুদু এর একবার সম্পূর্ণ বিপরীত নামাজের ভিতরে নড়াচড়া করা যাবে না একেবারে স্ট্যান্ড বাই থাকতে হবে আলহামদুলিল্লাহ এই খুশু সুদু যদি নামাজের ভিতরে না থাকে ষাট বছরে আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না এর পরের বক্তব্যটি সঈদুনা অমর রাদি আল্লাহ তাল আনহু ওমর রাদি আল্লাহ তাল আনহু বলছেন ইন্নার রাজুলা ফিল ইসলাম ইসলামের জন্য চুল পাকিয়ে ফেলেছে সুভান ইসলামের জন্য কম করেন চুল পাকিয়ে ফেলেছেন আপনি বৃদ্ধ হয়ে গেছেন ওয়ালাম ইউকমিল্লা রাকাতান ওয়াহিদা একটা রাকাত নামাজ আল্লাহ তার কাছ থেকে কবুল করেন আপনি সাধারণ কথা মনে করছেন ইসলামের জন্য চুল পাকিয়ে ফেলেছেন একটা রাকাত নামাজ আল্লাহ আপনার কাছ থেকে কবুল করেননি কেন কারণ কি সাথে সাথে লোকেরা প্রশ্ন করলেন মিনিন আমিরুল এটা কেমনে হয় লোকটা সারা জীবন নামাজ পড়ল আল্লাহ তালা এক অক্ত নামাজ কবুল করল না সঙ্গে সঙ্গে তিনি বললেন লা ইউতিম্মা রুকু আহাওয়ালা সুজু আহা রুকু সেজদা ভালোভাবে করে নেই আমরা রুকু সাজদাটা এমনভাবে করব রুকুতে গিয়ে এত লম্বা সময়টা দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণভাবে রুকুটা করব সেজদাটা করব না হলে নামাজ আল্লাহর কাছে কবুল হবে না যত নামাজ পড়েন লাভ হবে না একই বিষয় ইমাম গাজা আলী আলিহ রাহমাহ তিনি বড় চমৎকার কথা বলছেন ইন রজুল্লা সাজেদা যখন কোন ব্যক্তি আল্লাহকে সেজদা করে সেজদা দেয় ইয়াজন্য আল্লাহু তাকার বিহা ইলাল্লাহ সুভহা নাহুয়া তা সে ধারণা করে এই সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমি আল্লাহ নৈকট্য অর্জন করব এই ধারণা থেকেই সে আল্লাহকে সেজদা দেয় এই ধারণা থেকে যখনই আল্লাকে সেজদা দেয় আল্লাহ নৈকট্য অর্জন করব কিন্তু সেজদার মধ্যে গিয়ে সেই লোকটা আল্লাহকে ভুলে যায় এই সেজদা দেওয়ার সময় যে গুণাগুলো সে করছে সে যদি বুঝত আলা আহলি বালদাতি হি লাহালাকু পুরা এলাকার মানুষের মধ্যে যদি তার গুণাটা ভাগ করে দেওয়া হতো পুরা এলাকার মানুষ ধ্বংস হয়ে যেত আপনি সেজদা দিলেন ওই অবস্থায় আপনি ধ্বংস আপনার সেজদায় যে গুনাগুলো করছেন পুরো মানুষ এলাকার ধ্বংস হয়ে যেত সঙ্গে সঙ্গে ওনাকে প্রশ্ন করা হলো যেটা কিভাবে একটা লোক সেজদা দেওয়ার পরেও এত বড় গুনাহের সামিল কেমন করে হয় ইমাম আলী রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়েস যুদু বেরিহি সে তার মাথা দিয়ে সেজদা করে বাইনা মাওলাহু তার মাওলার সামনে তার আল্লাহর সামনে তার সবচেয়ে বড় আপন মালিকের সামনে সেজদা করে অহুয়া মুন সাকিল ওয়াল মা আসি ও শাহওয়াত দুনিয়া তার মনের ভিতরে থাকে দুনিয়ার লোভ তার মনের ভিতরে থাকে শাহওয়াত যৌন চর্চা তার চিন্তা পরিশুদ্ধ হয় নাই তার মাথার ভিতরে খারাপই ঘুরে চিন্তার ভিতরে গুনার কথা বারবার জল্পনা কল্পনায় আসে ওই লোকটার শেষ যেতে যেতে যে গুনাগুলো করছে ওই গুণা ভাগ করে দিলে একটা এলাকা ধ্বংস হয়ে যেত ইমাম গাজালী রহিমা উল্লাহ বলছেন রসুল করিম সাল্লি ওসাল্লাম এত লম্বা সেজদা দিতেন আম্মা যান বলতেন ইয়া রসুল আল্লাহ লা তা নাম আপনি কি ঘুমাবেন না নবীজি তিনি বলতেন মাদা নাও আমার ঘুমের জামান আর শেষ হয়ে গেছে আর আমরা মনে করি এখন তো যৌবন এখনই ঘুমাইতে হবে এখন তো আমার তারুণ্য এখনই ঘুমাতে হবে আমরা মনে করি এখন তো সবে মাত্র চাকরি নিলাম একটু সময় পেলে একটু ঘুমিয়ে নেই এরপরে যখন বৃদ্ধ হয়ে যায় চিন্তা করি এখন না ঘুমালে শরীর ঠিক থাকবে না অথচ আল্লাহর হাবিব বলতেন মা বা আমার ঘুমের জমানা শেষ হয়ে গেছে সম্মানিত মুসল্লিয়ানি কারাম আমরা এই কথাগুলো দিয়ে এটি বুঝাতে চাই নবী আলি সালাম তিনি নামাজের ভিতরে দাঁড়িয়ে আজিজুন ইল মির্জাল ফুটন্ত পানির মতো টকবক করত ভিতরে কান্নার আওয়াজ বের হতো এত পরিমাণ কাঁদতেন নামাজের সাথে মনোযোগী হন না হলে এই নামাজ আল্লাহর কাছে গ্রহণ হবে না ষাট সত্তর বছর নামাজ পড়েছেন জান্নাতে যাওয়ার কথা সেখানে জাহান্নাম আমার ঠিকানা হবে নামাজের মনোযোগ ফিরিয়ে আনুন যারা নিয়মিত নামাজ পড়ছেন না ইনশাল্লাহ এই আলোচনাটা মনোযোগ নিয়ে শুনুন আল্লাহ আপনার নামাজের মনোযোগ ফিরিয়ে দিবে। আল্লাহ আমাদের প্রত্যেকটা সাজদা আল্লাহর জন্য রুকুগুলো আল্লাহর জন্য আল্লাহ কবুল করুক আলাইকুম ও রহমাতি ও বারাকাত